Tarun Tech One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি তরুণ আছি আপনাদের সাথে। আপনার হাতে থাকা এরকম একটি স্মার্টফোন দিয়ে আপনি তৈরি করতে পারেন অসাধারণ সব ছবি। নিজের ছবি নিজেই ঘরে বসে কোনো থার্ড পার্টির এপ্লিকেশন ছাড়াই এডিট করে নিতে পারেন এবং একদম একটা প্রফেশনাল ছবি তৈরি করতে পারেন। তো চলুন আমরা কাজটা কিভাবে করব দেখি। প্রথমে আমরা যে কোনো একটি ব্রাউজারে যাব। আমি এখানে গুগল ব্রাউজারে গেলাম। গুগলে গিয়ে সার্চ করব cutout pro, CUTOUT, cut out PRO pro, cutout pro লিখে সার্চ করব। সার্চ করার পরে উপরে দেখেন লেখা আছে পাসপোর্ট ফটো মেকার, এই অপশনে ক্লিক করব। একটু সময় নিতে পারে। এখানে চলে এসেছে আপলোড ইমেজ। আমার গ্যালারিতে থাকা যে ছবিটাকে আমি এডিট করতে চাই সেটি এখানে আপলোড করতে হবে, এই জন্য আপলোড ইমেজে ক্লিক করব। এরপর আমার গ্যালারিতে চলে যাবে। এখান থেকে আমি যে ছবিটাকে এডিট করতে যাচ্ছি সেই ছবিটার উপর ক্লিক করব এবং ডান পাশে অ্যাড অপশন আছে, এই অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করলেই আমার ছবিটা এখানে আপলোড হয়ে যাবে। একটু সময় লাগতে পারে। দেখুন এখানে ছবিটা আপলোড হয়ে গেছে। এবারে মাঝখানের যে অপশনটা আছে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য এই অপশনটা, এটার উপর ক্লিক করলে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড এখানে চলে আসছে। দেখেন লাল, সাদা, ব্লু, সবুজ, বিভিন্ন কালারের ব্যাকগ্রাউন্ড। আপনার যেটা পছন্দ আপনি এখান থেকে সেটা করে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড চেঞ্জ। আমার এই কালারটা পছন্দ, আমি এটা চুজ করে নিলাম। এরপরে ডান পাশে দেখুন টি শার্টের মতো একটি অপশন আছে, এই অপশনটার উপর ক্লিক করব বা আইকনটার উপর ক্লিক করব। এই আইকনটার উপর ক্লিক করার পরে এখানে তিনটা অপশন আপনি খুঁজে পাবেন। একটা হচ্ছে মেন্স, পুরুষের জন্য, একটা ওম্যান্স, একটা মহিলাদের জন্য, এবং চিলড্রেন, বাচ্চাদের জন্য। আপনি মেন্সে ক্লিক করলে পুরুষের বিভিন্ন প্রকারের শার্ট, টাই, কোট আপনি পাবেন। তারপরে ওম্যান্সে ক্লিক করলে পরে মহিলাদের বিভিন্ন প্রকারের আপনি ড্রেস এখানে খুঁজে পাবেন এবং চিলড্রেনে ক্লিক করলে পরে বাচ্চাদের বিভিন্ন প্রকার ড্রেস আপনি এখানে খুঁজে পাবেন। আমার এগুলো দরকার নেই, আমি মেন্সে ক্লিক করলাম। এখানে দেখুন অসংখ্য ড্রেস চলে আসছে। এখান থেকে আমার পছন্দ মতো একটি ড্রেস আমি ক্লিক করলাম এটার উপরে। একটু সময় লাগতে পারে।
দেখুন কত চমৎকারভাবে ছবিটা চলে আসছে, অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপরে আমি যদি আবার ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাই তাহলে আবার ব্যাকগ্রাউন্ডে গিয়ে আবার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো। মোদ্দা কথা হচ্ছে আপনি যেভাবে চান ছবিটার ব্যাকগ্রাউন্ড কিংবা ড্রেস আপ চেঞ্জ করতে আপনি করতে পারবেন। আবার যদি আপনি এই ড্রেসটা ভালো না লাগে, অন্য কোনো ড্রেস আপনার পছন্দ হয়, আবার ওই আইকনটার উপর ক্লিক করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে ডান পাশে ডান অপশনে ক্লিক করব। এখানে আসছে দেখেন ডাউনলোড এইচডি, এই ডাউনলোড এইচডির উপরে ক্লিক করব। এরপরে এখানে ডাউনলোড অপশন আসছে, ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা অটোমেটিক আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখানে একটু কথা আছে, একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে তিনটি মাত্র ছবি এডিট করে আপনি ফ্রি ডাউনলোড করতে পারবেন, এর বেশি আপনি পারবেন না, তারপর আপনার কাছে টাকা চাবে। আমি সে উপায়টাও বলে দিচ্ছি এখন কিভাবে আপনি টাকা দেওয়া ছাড়া আপনি এই ছবিটাকে আপনি আপনার গ্যালারিতে নিয়ে আসতে পারবেন। এই দেখুন, আমি এখানে ক্লিক করার পরে এখানে আমার কাছে টাকা চাচ্ছে, আমি টাকা দেব না। টাকা না দিয়ে আমি কিভাবে কাজটা করতে পারি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সোজা ডান পাশে ক্রসের উপর ক্লিক করবেন আপনারা, ক্রসের উপর ক্লিক করে আপনি ব্যাকে চলে যাবেন। এরপরে মোবাইলের স্ক্রিনশটে চলে যাবেন। এরপরে ছবিটা স্ক্রিনশট দিয়ে গ্যালারিতে জমা হবে। স্ক্রিনশট দেওয়ার পরে গ্যালারি থেকে এনে আপনি ক্রপ টুলস দিয়ে আপনি ক্রপ করে রিসাইজ করে নিলেই আপনার এই ছবিটা সেভ কপিতে ক্লিক করলে অটোমেটিক গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই দেখুন, আমি গ্যালারি থেকে এনে এটাকে রিসাইজ করে নিচ্ছি ক্রপ টুলস থেকে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে কাজটা করতে হবে, তাহলে ছবিটা একেবারে খুব ভালো মানের ছবি তৈরি হবে। দেখুন আমার ছবিটা পুরোপুরি রেডি এবং ডান পাশে সেভ কপিতে ক্লিক করলে পরে এই ছবিটা অটোমেটিক গ্যালারিতে জমা হয়ে যাবে। দেখুন কিভাবে এত চমৎকার থার্ড পার্টির কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আমরা কাজটা করে নিলাম। এভাবে আপনি যে কোনো ছবি রিসার্চ করতে পারেন, আপনার ছবির ড্রেস চেঞ্জ করতে পারেন, সেটা হোক পুরুষ হোক মহিলা কিংবা হোক বাচ্চা। এজন্য আপনার দোকানে যেতে হবে না, এভাবে আপনি কাজটি করতে বাসায় বসেই করতে পারেন। এত সময় ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথে প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ আপনাদের সবাইকে। Thank you, ভালো থাকবেন।